হ্যালো ফ্রেন্ডস, তো আমরা আজকে দেখে নেব মাদ্রাসা টেট পরীক্ষার যে বাংলা প্রশ্নপত্র, সেই বাংলা বিষয়ের প্রশ্নপত্রগুলো আজকে সঠিক উত্তর আমি আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করি আজকের ভিডিও। দেখো আমাদের সিক্সটি ওয়ান থেকে আমাদের কোশ্চেন দেখে নেব গুপি গাইন বাঘা বাইন। তো গুপি বাঘা কার সৃষ্ট চরিত্র? তো গুপি গাইন বাঘা বাইন যে চরিত্র আমরা পড়েছি সেই চরিত্র দুটি কার? সেটা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, যেটা আমাদের অপশান এতে রয়েছে, অপশান এ হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো আমাদের সিক্সটি টু, বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা কে দিয়েছিলেন? তো সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা আমাদের অপশন বিতে রয়েছে, option B is the correct. Next sixty three বলা হয়েছে খেয়া কবিতার উৎস কি? সেটা হচ্ছে চৈতালি। তো অপশন নাম্বার বি হচ্ছে আমাদের এখানে একদম কারেক্ট। নেক্সট দেখে নেবো সিক্সটি ফোর, বলা হয়েছে স্বপন বুড়ো কার ছদ্মনাম? তো স্বপন বুড়ো কার ছদ্মনাম? সেটা হচ্ছে আমাদের অখিল নিয়োগী, যেটা আমাদের অপশন এতে রয়েছে। নেক্সট দেখো সিক্সটি ফাইভ, বলা হয়েছে বাংলা ভাষায় রচিত প্রথম উপন্যাস কোনটি? তো সেটা হয়ে যাবে আলালের ঘরে দুলাল, যেটা আমাদের অপশন এতে রয়েছে। তো option A is the correct. Next দেখবো আমরা সিক্সটি সিক্স নম্বর কোশ্চেন। দেখো এখানে বলা হয়েছে ঠাকুরমা ঝুলি কার লেখা? তো সেটা হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র রায়। তো অপশন এ হচ্ছে এখানে আমাদের correct answer. Next sixty seven বলা হয়েছে শেরে বেঙ্গল নামে পরিচিত কে? তো সেটা হচ্ছে এ কে ফজলুল হক, যেটা আমাদের অপশন এতে রয়েছে, অপশন এ হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট দেখো সিক্সটি এইট বলা হয়েছে বঙ্গবন্ধু কাকে বলা হয়? তো শেখ মুজিবুর রহমান। তো বাংলাদেশে একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তো বঙ্গবন্ধু বলা হয় শেখ মুজিবুর রহমান। নেক্সট দেখো সিক্সটি নাইন বলা হয়েছে বাংলার আদিকবি কে? সেটা হচ্ছে কৃত্তিবাস ওঝা হচ্ছে বাংলার আদিকবি। নেক্সট হচ্ছে বাংলার প্রথম গ্রন্থাগার কোনটা? সেটা হচ্ছে আমাদের ক্যালকাটা পাবলিক লাইব্রেরি, যেটা আমাদের অপশন এতে রয়েছে ক্যালকাটা পাবলিক লাইব্রেরি। নেক্সট আমরা দেখব সেভেন্টি ওয়ান, কলম শব্দটি এসেছে কোন ভাষা থেকে? সেটা হচ্ছে আরবি ভাষা থেকে এসেছে, যেটা আমাদের অপশন এতে রয়েছে। তো নেক্সট দেখো আমাদের সেভেন্টি টু, নিচের শুদ্ধ বানান দুটি, নিচের দুটো শুদ্ধ বানান আমাদের বেছে নিতে বলেছে। এখানে কারেক্ট হচ্ছে আমাদের অপশন এ দুর্গাপুজো আর গীতাঞ্জলি, তো অপশন এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট সেভেন্টি থ্রি বলা হয়েছে বাংলার কম্পিত ধ্বনি কোনটা? তো বাংলার কম্পিত ধ্বনি হচ্ছে আমাদের এখানে দেখো, তো সেটা হচ্ছে আমাদের অপশন নাম্বার এ অর্থাৎ র। নেক্সট রয়েছে আমাদের সেভেন্টি ফোর, বলা হয়েছে মোহাম্মদ ইকবাল প্রধানত কোন ভাষার কবি ছিলেন? সেটা হচ্ছে উর্দু ও ফার্সি, তো অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে সেভেন্টি ফাইভ, বিবেকানন্দ আমেরিকা যাত্রা করেছিল কত সালে? সেটা হচ্ছে আঠেরোশো তিরানব্বই, যেটা আমাদের অপশন বিতে রয়েছে। নেক্সট আমরা দেখব সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্সে বলা হয়েছে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, যেটা আমাদের অপশন এ। নেক্সট বলা হয়েছে বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? সেটা হচ্ছে কুলীন কুল সর্বস্ব, যেটা আমাদের অপশন এতে রয়েছে। বাংলার সর্বপ্রথম মানচিত্র কে অঙ্কন করেন? তো এখানে অপশন এ হচ্ছে কারেক্ট, আমাদের সতেরোশো একাশি সালে মেজর জেমস রেনেল। নেক্সট দেখো সেভেন্টি নাইন বলা হয়েছে কোন বাঙালি প্রথম, তো বাঙালি পুরুষ প্রথম বিলেত যান, সেটা হচ্ছে রাজা রামমোহন রায়, তো অপশন নাম্বার এ। নেক্সট রয়েছে আমাদের এইটটি, প্রথম বাঙালি সাংবাদিক, তো প্রথম বাঙালি সাংবাদিক কে?
তো এখানে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ। তো অপশন এ হচ্ছে এখানে কারেক্ট, অর্থাৎ গঙ্গা কিশোর ভট্টাচার্য। নেক্সট প্রশ্ন আমরা দেখব একাশি। দেখো বলা হয়েছে কবি পাবলো নেরুদা তো নোবেল পান কত সালে? সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে, অপশন নাম্বার এ। রবীন্দ্রনাথের শেষের কবিতা কি? সেটা ছিল উপন্যাস ছিল, অপশন নাম্বার বি। নেক্সট বলেছে ঢেঁকি শব্দ, ঢেঁকি অবশ্যই একটা কি দেশি শব্দ, অপশন এ। নেক্সট বলা হয়েছে তুমি এখনই চলে যাও, বাক্যটা কোন ধরনের? সেটা হচ্ছে অনুজ্ঞাসূচক, তো অপশন নাম্বার সি। নেক্সট রয়েছে আমাদের এইটটি ফাইভ, বাংলার মৌলিক স্বরধ্বনির সংখ্যা কোনটা? তো বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা আমাদের কতগুলি রয়েছে? সাতটি রয়েছে, হস্যই হস্যু এ ও এ আ, তো এই সাতটি স্বরধ্বনি রয়েছে, অপশন নাম্বার সি। নেক্সট আমরা দেখব এইটটি সিক্স। তো এখানে দেখো এইটটি সিক্স বলা হয়েছে কেন্দ্রীয় স্বরধ্বনি, তো এখানে অপশন বি অর্থাৎ আ হচ্ছে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট বলা হয়েছে এইটি সেভেন, মনুযুক্ত আদি কী হবে? মন্নাদি, যেটা আমাদের অপশন ডিতে রয়েছে। নেক্সট রয়েছে গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার? গঠনগত দিক দিয়ে বাক্য কোনো বইয়ে রয়েছে তিন, কোনো বইয়ে চার। তো তোমরা এটার কি অ্যান্সার করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে আমি রাখলাম অপশন সি অর্থাৎ চার প্রকার, ঠিক আছে। নেক্সট আমরা দেখব এইটটি নাইন, বলা হচ্ছে মনীষা, এর সন্ধিবিচ্ছেদ কী হবে? আমাদের মনসযুক্ত ঈশা, তো অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট রয়েছে নব্বই, পদ কয় প্রকার? পদ সাধারণত বা প্রধানত আমাদের দুই প্রকার, একটা হচ্ছে ক্রিয়াপদ আর একটা হচ্ছে আমাদের নামপদ, ঠিক আছে। তো বিশেষ্য বিশেষণ অব্যয় ক্রিয়া এগুলো কিন্তু নয়, পদ প্রধানত হচ্ছে আমাদের দুই প্রকার, একটা নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ, যেটা আমাদের অপশন এতে রয়েছে। এটা ছিল বাংলা পেপার, বাকিগুলো আমরা খুব শীঘ্রই অ্যান্সার কি নিয়ে আসবো। Thank you, thanks for watching.